বৃন্দাবনে সারা জীবন থাকতে গেলে কি করতে হবে, কি করেই বা থাকা যায়? কেউ যদি পুরোপুরিভাবে চলে আসে বৃন্দাবনে, তাহলে তার ইনকাম সোর্সই বা কী হতে পারে, নাকি নিজের সম্পত্তি ভাঙিয়ে খেতে হবে? সেই সব বিষয়ে আজকের ব্লগ প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 11:30। ওয়েদার একদম খারাপ, আজকে মকর সংক্রান্তি। আর ভাবলাম তাহলে একটুখানি রাধাকুণ্ডই চলে যাই হাঁটতে হাঁটতে, জব করতে করতে। তো কুয়াশায় ভরেই আছে আর খুব ঠান্ডা, এর মধ্যেও যাব, গিয়ে দর্শন করে আসি রাধাকুণ্ড। তো এই দেখো কুয়াশা কেমন, 11:30 বেজে গেছে, জানি না কখন রোদ উঠবে। একদম সাদা হয়ে গেছে, দেখাই যাচ্ছে না কিছু। কত টিয়া পাখি সব আওয়াজ করছে। সুখ শাড়ি।
বৃন্দাবন এমন একটা জায়গা যেখানে সমস্ত ভক্তরা সবসময় থাকতে চায়, কারণ এটা ভগবানের লীলাক্ষেত্র। শুধু লীলাক্ষেত্র বললেই নয়, ভগবান সবসময় এখানে বিরাজমান। এখানকার অলিতে গলিতে ঘুরে বেড়ান, যেটা আমাদের এই সাধারণ চক্ষু দিয়ে দেখতে পাবো না। তবে সাধু মহাত্মারা সবসময় দেখতে পান, তাদের লীলা দেখতে পান। এই জায়গা সম্বন্ধে আমার বলার মতো তেমন কোনো বাক্যই নেই। বৃন্দাবন কী? এটা হলো একটা তপস্যার জায়গা, সব সময় ভক্তরা এখানে আসতে চায়, থাকতে চায়, কিন্তু ওই একটাই ভয় পায় যে এখানকার ইনকাম সোর্স কেমন, কীভাবে থাকবো সারা জীবন। তো ওই একটা ভয় কাজ করে। এখানে আসতে গেলে আমাদের ভোগবিলাসটাকে ছাড়তে হবে। সাদামাটা জীবনযাপন করার জন্য এখানে সেরকমই আছে। ভোগবিলাস যদি করতে হয় তাহলে যে যেখানে আছে সেখানেই থাকুক। আর যদি টাকা পয়সার ইনকাম অনেক চাই তাহলে এখানে না আসাই ভালো, যে যেখানে আছে সেখান থেকে ইনকাম করুক। তবে এখানকার ছোটোখাটো ইনকাম সোর্সগুলো আমি বলে দিতে পারবো। এই ভিডিওটা একটা রিকোয়েস্ট ভিডিও, অনেক দিন ধরেই আমাকে বলছিলে, কিন্তু আমি তো সব কালেকশান করব, তারপর তো বলবো। তো এখানে খাবার কোনো দিনই অভাব হবে না, রাধারানীর কৃপায়। রাধারানী সবসময় তার ভক্তদের খাবার জুগিয়েই রেখেছে। ছোটোখাটো ব্যবসা বলে এই দেখলে পয়সার যে একটা ছোট্ট ব্যবসা, এই একটা ব্যবসা দেখো, তুলসীর কাষ্ঠ বিক্রি করা। এখানকার বিধবা মারাও চলে আসে, যাদের কোনো খাবার অভাব হয় না। সবসময় এখানে ভান্ডারা আছে এবং ভক্তরাও সবসময় দান করতেই থাকে। প্রত্যেকটা মা কিন্তু এখানে রেশনও পায়, সরকার কিন্তু তাদেরকে বিধবা ভাতাও দেয়। শুধু মায়েদের কথা নয়, যারা এমনিতেও সারা জীবন এখানে এসে থাকতে চায় যেসব ভক্তরা, তারা ছোটোখাটো ব্যবসা এখানে করতেই পারে। তাছাড়া টোটো আছে, অটো আছে, এইগুলো চালাতে পারে, আনাজের দোকান করতে পারে। তো কথা বলতে বলতে দেখো আমি রাধাকুণ্ডের কাছে চলে এসেছি, পরিক্রমা করবো। এই দিক দিয়ে মানে যাব, আর এই দিক দিয়ে গোল হয়ে আছে দেখেছো রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করা। এই শুরু করলাম এখান থেকে, আর আবার পুরো গোল হয়ে ঘুরে আবার এখানেই চলে আসবো। তো এইভাবে পরিক্রমা করি, আর পরিক্রমা করতে করতে তোমাদের সাথে আমি কথাগুলো বলছি।
এই দেখো, এই একটা ছোটো ব্যবসা, প্রত্যেকটা ব্রজবাসী হোক চাই যেই হোক, সবাই ছোটোখাটো একটা করে ব্যবসা করে। আর শুধু মনে হবে যেন সামান্য কিছু রোজগার, সামান্য কিছু রোজগার নয়। যখনই এখানে যেসব প্রোগ্রামগুলো হয়, যেমন রাধাকুণ্ড আবির্ভাব তিথি, তারপরে কার্তিক মাস, পুরুষোত্তম মাস, সেই সব দিনগুলোতে এত ভিড় হয়, এই ব্যবসা মানে অনেক। তারপর এখানে সবসময় ভক্তের ভিড় থাকে। তো তার জন্য তুলসী মালা, তুলসী মালার ব্যাগ, জপের ব্যাগ, এগুলো সমস্ত সময় মানে এই আশেপাশে বিক্রি হয়। আবার ফুল, প্রদীপ, এগুলো আলাদা ছোটো ছোটো ব্যবসা, যে যেমনভাবে করতে পারে, অল্প কিছুর মধ্যে যা মানে দিন আনা দিন খাওয়ার মধ্যে যদি থাকতে চায় তাহলে এখানে থাকতে পারে, কেননা এটা হচ্ছে তপস্যার জায়গা। কথা বলতে বলতে চলে এসেছি এখানে রঘুনাথ দাসের সমাধিস্থলে। তো এখানে এখন পরিক্রমা করব। আর এখানেও অনেকে বাবারা গান করছেন, মানে ভজন করছেন। তো প্রতি সময় এখানে ভজন হবে। যেসব মন্দিরগুলো প্রত্যেকটা সময় ভজন হয়, সে পালা করে ভজন করতে হয়, তাতে একটা মাস মাইনে দেয়। এগুলো অনেক ভক্তরা করে, যারা গান জানে তারা এরকম করতে পারে, এরকম একটা কাজ করতে পারে। মন্দিরে গান করা, তাতেও একটা ছোটোখাটো আয় হয়। অনেকে তো দু তিনটে মন্দির ধরে রাখে, সেখানে টাইমে টাইমে যাবে, গিয়ে ভজন করবে, চলে আসবে। তার ভজনও হয় আর মাসে ইনকামও হয়ে যায়। আর এখানে বাড়ি ভাড়াও পাওয়া যায়, আবার কম পয়সাও পাওয়া যায়, বেশি ভাড়াও পাওয়া যায়। যে যেমনভাবে থাকতে পারবে। 1-1.5 হাজার টাকারও মাইনের ঘর আছে মাসের, আবার তার থেকে 2000 টাকারও আছে। মায়েরা এখানে 500-600 টাকা ঘর ভাড়াও তো থাকে, কিন্তু একটু অ্যাডজাস্ট করতে হয়, যেরকম বললাম। খুচরো পয়সা যে বিক্রি করছিলো, খুচরো পয়সা কেউ যদি 100 টাকা দেয় তাকে 90 টাকা ফেরত দেবে, কেননা খুচরো পয়সা ভক্তদের এখানে লাগে সবাইকে দান করতে। তো সেই জন্য খুচরো পয়সারও একটা আলাদা ব্যবসা আছে, মানে এরকম তো লেগেই থাকে। তারপরে খাবারেরও ব্যবসা আছে, যেরকম মোমো আমরা এসে খাই, প্রসাদ বিক্রি করছে, তো প্রসাদও বিক্রি করে, আর তাতে সংসারও চলে যায়। ভগবানের সেবাতে আর কতখানি লাগবে, অল্প একটুখানি লাগলে হলেই হয়ে যায়। আর এরকমই প্রসাদের ব্যবসাও করতে পারে, যে ছোটোখাটো ব্যবসা, তারপরে জামা কাপড়ের ব্যবসা আছে। সেরকমই বুদ্ধি খাটিয়ে করলেই তার জীবনও চলে যাবে আর ভগবানের নাম গানও হয়ে যাবে। আর রাধারানী তো আছেই, যার যতখানি প্রাপ্য তাকে রাধারানী তাকে দেবেই। আর কারো যদি অনেক সম্পত্তি থাকে, সে সেইটাকে ভাঙিয়েও খেতে পারে, এখানে তাকে কিছুই করতে লাগবে না, শুধু ভজন সাধন করুক, তাতেও হয়ে যাবে। আর যাদের নেই তারা, মানে যারা কম বয়সে আসবে, যারা রোজগার করেছে তাদের ঠিক আছে, তারা সেটা নিয়ে এসে খেতে পারবে। কিন্তু যাদের রোজগার নেই তারা এসে এরকম ছোটোখাটো ব্যবসা করে চলে আসতেই পারে, অসুবিধা নেই। আর ভক্তরা অল্প জিনিসের মধ্যেও থাকতে পারে, সেরকম শুদ্ধ ভক্ত হতে গেলে তাকে তো অল্প সামগ্রীর মধ্যেই থাকতে হবে।
আর এরকম অলিতে গলিতে থাকতে থাকতে অনেক সময় সাধু মহাত্মাদেরও দর্শন হয়ে যায়, যাতে ভাগ্য খুলে যায়। এই দেখো দর্শন হয়ে গেছে, আমিও একটু প্রণাম করে নেব। তো এই হচ্ছে আসল পাওয়া, রাধাকুণ্ড পরিক্রমা করতে করতে মহাত্মাদের সাক্ষাৎ পেয়ে যাবে। আমি আগেও পেয়েছি, তো প্রণাম করা হয়ে গেছে। তো দূর থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো এরকম কত মহাত্মা আছে যাদের দর্শন মানে দুর্লভ, তাদের দেখা সাক্ষাৎ পাওয়া।
তো চলো আমি এখন শ্যামকুণ্ডের দিকে যাচ্ছি, শ্যামকুণ্ড পরিক্রমা করব, করে তারপরে রাধাকুণ্ডে আর শ্যামকুণ্ডের মাঝখানে যাব। তো ছোটোখাটো ব্যবসা করার মতো এখানে ঠিকই আছে। অনেকে আনাজের ব্যবসা করে, আনাজের ব্যবসাও খুব সুন্দর চলবে, ফলের ব্যবসা করে তাতেও চলবে। তো এখানে চাকরির তেমন কিছু নেই, যারা শিক্ষিত তারা একটু স্কুলের টিচারই করতে পারে, কিন্তু পয়সা একটু কম হবে। তো যে যেমন থাকতে চায় তেমনই হবে। এটা হলো যেরকম বললাম তপস্যার জায়গা, তপস্যা করার মতো। এখানে যদি এসে রোজগার খুঁজতে থাকা হয় তাহলে রোজগার যেখানে করছে সেখানে করাই ভালো। শ্যামকুণ্ডে চলে এসেছে, তোমরা এখানে দেখো দর্শন করে নাও শ্যামকুণ্ড। আর তপস্যা মানে দেখতে পাচ্ছই কেমনভাবে দণ্ডবত পরিক্রমা করছে, যেটা আমাদের হয় না। দণ্ডবত পরিক্রমা করতে গেলে খুবই কষ্ট হয়। সেই যে সমস্ত ভক্তরা এসেছিলো, এখন বাড়ি ফিরছে। এরকম সবসময় ভক্তরা আসা যাওয়া করে, আসে চলে যায়, আসে চলে যায়। আর কেউ যদি সারা জীবন এখানে থাকতে চায় তো তাকে সামান্যর মধ্যে থাকার পণ করতে হবে যে আমি বেশি বিলাসিতা করব না, অল্পর মধ্যেই আমাকে রাধারানী একটুখানি ঠাঁই দিক, আমি থাকতে চাই, তাহলেই সে এখানে এসে থাকতে পারবে। আর অনেক কিছু চাইতে গেলে হবে না। আর ওইটাই যে রাধারানী কাকে রাখবে আর কাকে রাখবে না, সেটাই। ছোটোখাটো ব্যবসা দেখো কত সুন্দর চলে। এখানে তো ভগবানেরই সমস্ত সরঞ্জামই বিক্রি হবে, সেই সবই বিক্রি হচ্ছে। আর কথা বলতে বলতে এখন চলে এসেছি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডর মাঝখানে। তো এখানে একটু দর্শন করব, তোমাদের একটু লাইভ দর্শন করাবো, যেহেতু মকর সংক্রান্তি, তো তাতে সেই দিনে একটু লাইভ দর্শন করালে ভালো হয়। এটা হচ্ছে পতিত পাবন আশ্রমটা, যেটা আমরা আগেও ছিলাম। এখান থেকে রাধাকুণ্ডটা পুরো কাছাকাছি যাওয়া যায় মাঝখানেরটা। আর এখানে গিয়ে স্নান করে একবার মানে আশ্রমের মধ্যে ঢুকে যাওয়া যায়। তো তোমরা যদি আসতে চাও তো এখানেও এসে থাকতে পারো। এখানেও ঘর ভাড়াটা ওই 400 টাকা। আর যদি একজন কেউ থাকে তাহলে 300 টাকা, এরকমভাবে একটু কম নেবে একজন যদি থাকে কি দুজন যদি থাকে। তো চলো এখন যাচ্ছি। আর দেখো এই দেখো ফুলের ব্যবসা, বড় বড় মানে ছেলেরাও দেখো এরকম ছোটোখাটো একটা দোকান নিয়ে একটা টেবিলের ওপর ফুল আর প্রদীপ নিয়ে বসেছে। তারপরে এই যে তিলক ধারণের জন্য বিভিন্ন রকমের মাটি, গোপীচন্দন, তারপরে কালো চন্দন, সব রকমের চন্দন আছে, এসবগুলোই ব্যবসা। এই দেখো চলে এসেছি। তো আজকে একটা ভালো দিন, বেশি ভক্ত নেই তবুও ভালো লাগে। এটা শ্যামকুণ্ড, তোমরা একটু দর্শন করে নাও। পুরো এই দিক দিয়ে ঘুরে ঘুরে এসেছি, আবার এখান দিয়ে আবার আরেকটুখানি বাকি আছে, পুরো পরিক্রমাটা কমপ্লিট হয়ে যাবে। শ্যামকুণ্ড আর এই সাইডে আছে রাধাকুণ্ড, দর্শন করে তারপরে একটু গোবর্ধন, সামনে যে গোবর্ধন মন্দিরটা আছে সেটা দর্শন করবো। এটা হচ্ছে রাধাকুণ্ড। তো এই একটা বিশেষত্ব, এখানে থাকলে প্রতিদিন রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা হয়। কেউ যদি বৃন্দাবনেও থাকতে চায় বৃন্দাবনেও থাকতে পারে, কিন্তু বৃন্দাবনে একটু সব কিছুর দাম বেশি, এরকমই। এখানে এখন মানে প্রসাদ দিচ্ছে, তো এখন খিচুড়ি প্রসাদ আর পাঁপড়। আমি একটু প্রসাদ পেয়ে যাই, খিদে খিদেও লাগছে, আর হেঁটে এসেছি এতক্ষণ।
জায়গাটা এত ভালো লাগে না, এটা একটা দিব্য জায়গা। তো কখন কার মধ্যে ভগবানের দর্শন পাওয়া যাবে আমরা নিজেরাও জানতে পারবো না, কাকে কতখানি রাধারানী কৃপা করবে। তো একটু গোবর্ধনকে দর্শন করে নাও। সন্ধেবেলা গোবর্ধনকে খুব সুন্দর করে সাজায়। এখন সবাই জল ঢালে তো সেই জন্য একটু কাপড় পরায়নি। বেশ সন্ধেবেলা খুব সুন্দর করে গোবর্ধনকে সাজাবে। তো পাঁপড় দিয়ে এখন খিচুড়ি প্রসাদ পাবো, খাওয়া দাওয়ার পর তারপর আবার তোমাদের দেখাচ্ছি। এটা ডালিয়ার খিচুড়ি মনে করেছে, ডালিয়া দেখলাম, তো খুব সুন্দর হয়েছিল, পাঁপড় ভাজা দিয়ে খেয়েছিলাম। তো দেখো প্রসাদ পাওয়া গেছে, ওইদিকে গিয়ে কল থেকে হাত ধুয়ে এসেছি, তারপরে আবার একটু দর্শন করছি, তারপর বাড়ি ফিরবো। এখন দেখেছো কত সুন্দর রোদ উঠেছে, সকালবেলা একদম কুয়াশা হয়েছিল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।